হ্যালো গাইস, আপনি কি একজন ফ্রিল্যান্সার অথবা একজন উদ্যোক্তা? ব্যবসার কাজে আপনি একটি সম্পূর্ণ verified Restore PayPal account নিতে চাচ্ছেন, কিন্তু লিমিট হওয়ার ভয়ে অ্যাকাউন্ট নিতে পারছেন না। এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ verified Restore PayPal account. আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে your account has been restore, অর্থাৎ এই অ্যাকাউন্টগুলো প্রথমে তৈরি করা হয়, তারপরে লিমিট করা হয়, তারপর ডকুমেন্ট সাবমিট করে রেস্টোর করা হয়, যার ফলে আপনি এই অ্যাকাউন্টগুলো কিন্তু লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। আমরা আপনাকে আমাদের অ্যাকাউন্টে কিছু স্যাম্পল দেখাই। প্রথমত আমি একটা অ্যাকাউন্ট দেখাচ্ছি, এটা হচ্ছে ইউনাইটেড স্টেটসের অ্যাকাউন্ট। এখানে আপনি ব্যাংক কার্ড দুইটাই দেখতে পাচ্ছেন, সেই সঙ্গে ব্যালেন্স দেখতে পাচ্ছেন $7.18। এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি ফেসবুকে বুস্টিং, ইউটিউবে বুস্টিং, তারপর ফাইবারে অর্ডার করা, তারপর freelancer.com order করা, এছাড়াও আরও বিভিন্ন ওয়েবসাইটে আপনি পেমেন্ট করতে পারবেন, সেই সঙ্গে টাকা রিসিভ করতে পারবেন, সেন্ড মানি করতে পারবেন, জুমের মাধ্যমে টাকা আপনার বাংলাদেশের ব্যাংকেও নিতে পারবেন। তো বাংলাদেশের ব্যাংকে কিভাবে জুমের মাধ্যমে নেবেন সেই প্রসেসটা আপনাদেরকে এখন দেখাবো। তো গাইস, প্রথমে আপনাদেরকে ক্লিক করতে হবে সেন্ড অ্যান্ড রিকোয়েস্টে, এরপর মোড়ে ক্লিক করবেন, তারপর সেন্ড টু ব্যাংক এখানে ক্লিক করবেন, এরপর সেন্ড মানি, তারপর একটু ওয়েট করতে হবে। অটোমেটিক দেখতে পারবেন এখানে জুম paypal সার্ভিস নামে একটা অপশন চলে আসবে। তো এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করতে হবে, তারপর একটু ওয়েট করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন পেজটা কিন্তু রিলোড হচ্ছে, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন বন্ধুরা। পেজটা রিলোড হলে আপনারা কিন্তু দেখতে পারবেন কিভাবে জুমের মাধ্যমে বাংলাদেশের ব্যাংকে টাকা নিয়ে আসা যায়। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন দেশ শো করছে। তো যেহেতু আমরা বাংলাদেশ থেকে ব্যবহার করতেছি, সুতরাং বাংলাদেশ আমরা এখানে সিলেক্ট করব। করার পরে এখানে আমরা কত ডলার পাঠাবো সেই অ্যামাউন্টটা বসাবো। ধরুন আমি $50 পাঠাবো। $50 পাঠালে তারা কিন্তু 113 টাকা করে বর্তমানে রেট দিচ্ছে, অর্থাৎ 5682 টাকা 68 পয়সা হবে এখানে। হ্যাঁ, তারপরে নেক্সটে ক্লিক করতে হবে। এরপর আপনি ব্যাংক অথবা বিকাশ অথবা নগদ, এখানে দেখতে পাচ্ছেন বিকাশ মোবাইল ওয়ালেট, এটাতে ক্লিক করলে বিকাশে নিতে পারবেন, ব্যাংক ডিপোজিট করতে পারবেন, এছাড়াও ক্যাশ পিক আপ করতে পারবেন। তো আমি যদি মোবাইল ওয়ালেটে ক্লিক করি, তারপর দেখতে পারবেন নেক্সট আসবে। এরপর কিন্তু একটু অপেক্ষা করতে হবে, এরপর আপনার মোবাইল নাম্বার দিতে হবে, তারপর নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনার ডলার 30 মিনিটের মধ্যে আপনার ব্যাংকে অথবা বিকাশে নিতে পারবেন। তো এটা গেল বিকাশ এবং রকেটের বা নগদের ব্যাপারে। এখন আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ফেসবুকে বুস্টিং। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যে ফেসবুকে বুস্টিং করতেছি। এখানে $35 পেপালের মাধ্যমে কিন্তু পেমেন্ট করা হয়েছে, পেইড দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আমার অ্যাড ম্যানেজার, $3.65 ডিউ ছিল, আর এখানে $35 আমি অলরেডি পেমেন্ট করেছি। আর এখানে যদি পেপালের মধ্যে যান, এই যে দেখতে পাচ্ছেন ফাইবারে হায়ার করা হয়েছে, এছাড়া $35 মেটা প্ল্যাটফর্ম আইএনসিতে পেমেন্ট করা হয়েছে। তো আপনারা এখানে কিন্তু ডিটেলস দেখতেই পারলেন। এখন এটা গেল হচ্ছে ইউনাইটেড স্টেটসের paypal। আর যারা সার্ভিসে ডলার নিয়ে আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অন্য একটা paypal account আছে, সেটা দিয়ে আপনি অনায়াসে কিন্তু সার্ভিসে পেমেন্ট নিতে পারবেন। সেটা হচ্ছে এই অ্যাকাউন্টটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সার্ভিস paypal আছে, এখানে কিন্তু আপনি ইউএসডি, ইউরো, পিএসপি অন্যান্য ব্যালেন্সও কিন্তু নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি লটস অফ ট্রানজেকশন কিন্তু ইতিমধ্যেই করেছি। তো গাইস, আপনারা যদি এরকম একটা সম্পূর্ণ verified paypal account নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনি হয়তো বা বলতে পারেন যে অনেক জায়গায় আমি paypal নিতে গিয়ে প্রতারণার শিকার হয়েছি। এই প্রতারণার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা নিয়ে এসেছি ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ আপনি অর্ডার করার জন্য শুধুমাত্র অনলি 100 টাকা অগ্রিম করবেন, সেই সঙ্গে আপনার নাম, ইমেইল এবং ফোন নাম্বার দিবেন। আমরা অ্যাকাউন্টটা তৈরি করব, করে আপনাকে কল দিয়ে স্ক্রিন শেয়ার দিয়ে অ্যাকাউন্টটা দেখাবো। দেখার পর পছন্দ হলে আপনি পেমেন্ট করে অ্যাকাউন্টটা নিয়ে নেবেন। ঠিক আছে, এভাবে কিন্তু আপনি নিরাপদে paypal account নিতে পারবেন। এছাড়াও যারা আরও কনফিউশনে থাকেন, অর্থাৎ টাকা অ্যাকাউন্ট দেখার পরও টাকা দিতে ভয় পাচ্ছেন, তাদেরকে কিন্তু আমরা কম্পিউটারে অ্যাকাউন্টটা লগ ইন করে দিব, দিয়ে আমরা কলে থাকবো আপনার সঙ্গে লাইভে থাকার ফলে আপনি লাইভে টাকা পরিশোধ করে দিয়ে পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন, যার ফলে আপনি কিন্তু নিরাপদে একটি paypal account নিতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।